ভুল হইছে আমারই, সরি।
হ্যাঁ ছুরি লই এসছ আমারে মারবার লাগিয়া?
রাসেল ভাই কইলো কি ইয়ামিনে চুরি লিয়ে আইছে মারবার লাগিয়া। আহ খুব মজা পাইলাম। আচ্ছা দিকে নেক্সট পার্ট কি হয়।
এ তোরা কই আছস? আমারে মারবার লাগিয়া ছুরি লইছে।
আইনের কানের সমস্যা, কানের নিচে কয়টা দিলে না তে ঠিক হয়ে যাবো।
এই ইয়ামিন না, তোর যদি ক্ষমতা থাকে তুই আমার দুইটা মাইরা যা দেখি।
সর্বনাশ, বালা কথা কইলাম ওইটা কানে শুনে না, মারার কথা কইছি এটা ঠিকই কানে শুনে আসছে।
এ বন্ধু, শুনলাম তোর বিয়া ঠিক, বিয়া করে কি করবি?
বিয়া কইরা বেডের লইয়া গাছ উঠবো।
বিড়ি খেয়ে কি করি? আরে বিড়ি খায়া টেনশন দূর হরি পাগলা। আরে বিড়ি দেখাই বাচ্চা আছি আমি, কি কানে কমুনি?
কম শুনবি কে, বেশি শুনতাছ।
বাসি তো আমি খাই না, বাসি তো তুই খাস। তুই তো উঠেলে উঠেলে গিয়া বাসি খাস।
বাসি তোর বাপে খা। প্রত্যেকদিন সন্ধ্যা বেলা যায় তোর বাপ আসর জমায় বপুলা ভান্ডি লইয়া। তোর বাপ হইলো হুকনার ডিলার, আমার দূর দেশকে হুক না কি এটা আমি কইম কিবে? তোর বাপই বালা জানে। ব্যাগ পোলা মানে ব্যস্ত আছে, তুই আমার হুজ করস মনে কিছু জানোসই না।
এরা লই তো জ্বালা মতো ঘুরেছি, তুই জাগা।
কি তোর ধরছে আগা, তা আগা ধরছে আগস না কে?
তোর মে হের হাগে ধরছে, এর আগের জায়গা দো না কেরে, তুমি দাঁড়ো কারে থাকলে কি আঁকতে পারবো?
ও মা, কয়দিন দেখলাম জুপ জাপের তলে বই আগলি, আমি পাহারা দিলাম। আজকে চিল্লা কর কি আছে আগই?
তুই থাক, আমি যাইগা।
এই জিনুই বস, পানি দেখকে বস। ওই যে জিঙ্গা আগলি যে পানি আসিন না, পরে দুবলা গাছের মধ্যে গসা পারছস।
এই রাস্তাঘাট দিয়ে আর গাড়ি চালায় যেত না, গাড়িটা নিয়ে বাইরে হয় ছাগল তোর মারে নাহলে মুরগি তোর মারে, আর হরেন দিলেও মানুষ সামনেতে সরেই না।
মানুষ কানে হুনতি আছে নেই জানি কি একটা অবস্থা যে শুরু হচ্ছে, কইবার নাই।
হই মে গাড়ি সামনতে করেন না কেন? কয় মানুষ শুনে না, তুমি তো নিজে কানে উনতাছো না।
ভাই কি কইলেন? গনুন যায় না। আরে সারাদিনে তো কত মানুষ লাগে দেহ, কয়জন গন ভাই?
আরে বলদার ঘরে বলদা, তোর গনবার কথা কইছি না, তোর কইছে কানে উনস না নি।
হ্যাঁ করবার লাগে আইছি, ওই জন্য করলাম।
এই তুই কি করবার লেগে আইছিস তুই কানে?
পরসার।
আরে কানে কি সমস্যা শুনুন না কিছু?
ও কচু, কচু খুঁজতাছ? কচু তো বাপুই নভাইতা না, ওই আট বাজারের দিন বেড়া লইব।
আরে বলদার ঘরে বলদা কইতেছি কানে উনস না কিছু, কসু না।
আহা কি একটা জ্বালামাতে আছি।